আমি আপনাদেরকে একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতে বলতেছি জুলাই হোসেন কালো মানুষ কেমন একটু কালো খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই একদমই টাকা পয়সা নাই বংশ মর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার স্টেমেট করা হয় আর কি এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের আমাদের অনেকের মধ্যে সুদর্শন তার অবস্থা কেমন নবী সালামের সাহাবিরা অন্য হাদিস থেকে বলেছেন যে নবী সাল আলী হাসলাম মসজিদে যেতেন মদিনায় মদিনা মসজিদ নবীদে যেতেন রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন গায়ের জামা কাপড় খুব একটা উন্নত না ছেড়া তসবি নিয়ে করতেছেন আপনি কি খুব ফোকাস করবেন তার দিকে করবেন না কিন্তু মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা যাওয়া আসা করে যাওয়া আসা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবেই তার দিন যাচ্ছে দিন যাচ্ছে দিন যাচ্ছে কোথায় কোথাকার ঘটনা এটা মদিনায় হিজরতের পরের ঘটনা সাহাবির নাম জুলাই মিসরত খুব উচ্চ বংশের না অর্থবিত নাই বারবার বলছি আমি রিপিট করতেছি কেন বিকজ এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথে এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার আছে তো একদিন নবী সাল আলী হোসেন তাকে বললেন যাওয়ার সময় হে জুলাই হে জুলাই তুমি কি বিয়ে করবা খুব মজার আলোচনা না এটা আমাদের কাছে অনেকের কাছেই হে জুলাই বিশ তুমি কি বিয়ে করবা না প্রশ্নটি এরকম ছিল হে জুলাই বিশ তুমি কি বিয়ে করবা না তুমি তো আকাশ থেকে পড়লেন ইয়ার সরল্লাহ আমাকে কে বিয়ে করবে আমার না আছে চেহারা সুরত না আছে আমার বংশ মর্যাদা না অর্থ আমি কীভাবে বিয়ে করব কে মেয়ে দিবে আমাকে কে আমাকে মেয়ে দিবে তো ওদিন নবী সাল্লাহ আলাম চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন ইয়া জুলাই বিশ আল্লাহ তাতে যাবো আছি তুমি কি বিয়ে করবা না একই উত্তর ইয়া রসল্লাহ আপনি গতকালকে এক কথা বললেন আবার বলতেছেন বিয়ে না আমাকে কে বিয়ে করবে তৃতীয় দিন নবী সাল্লাম আবার বলে আল্লাহ তুমি কি বিয়ে করবো না হেজুলাইবিস তিনি এবার বলছেন আপনি কি আমার সাথে রসিকতা করতেছেন আমাকে কে বিয়ে করবে তো নবী সাল্লাম বললেন যে অমুক আনসারি সাহাবির বাসা যাও অমুক আনসারি সাহাবির বাসায় আনসারি সাহাবি কারা যারা মহাজির সাহাবিদেরকে আশ্রয় দিয়েছেন অমুক আনসারি সাহাবীর বাসায় যাও সেখানে একজন বিবাহযোগ্য নারী আছে মেয়ে আছে তাকে গিয়ে বলো যে আমি রসদ সাল আলী হাসলামের পক্ষ থেকে আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছ তিনি গেলেন যাওয়ার পরে বললেন যে আমাকে প্রস্তাব সহ পাঠানো হয়েছে মেয়ের বাবা আর মায়ের রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যা হয় তেমন আর কি তুমি বিয়ের প্রস্তাব নিয়ে আসছো তুমি কি খাওয়াবা মেয়েকে কোথায় রাখবা তোমার তো নিজের কোনো থাকার জায়গা নেই প্রশ্ন কিন্তু যুক্তি কি আমি মেয়ের তো বাবা আমিও তো এই প্রশ্ন করবো নাকি প্রশ্ন করবেন আপনার মেয়ে থাকলে প্রশ্ন করবেন তো আপনি তারাও সেই প্রশ্ন করলেন এমনটি এক পর্যায়ে শুনছিলেন সেই মেয়ে নিজেই সেই মেয়ে নিজেই আনসারি সাহেব মোদিরের আনসারি মেয়ে মোদিনের আনসারী মেয়েটাকে কিন্তু অনেক সুদর্শন তৎকালীন সময় কাছে বংশের সুদর্শন খুবই ইলেমওয়ালা হতেন তারা হিপস ক্ষমতা খুব থাকতো খুবই জজবাওয়ালা মানে জিহাদের মাঠে একদম যুদ্ধ করেছেন তারা একদম নবী সাল্লাহ আসলামের আশেপাশে ছিলেন উহুদের সময় একজন আনসারি সাহাবি ছিলেন মহিলা সাহাবি উম্মে আমারা উম্মে আমারা তীর ছুড়েছেন নবী সাল্লাহ আসলামের পাশে তো উনারা কিন্তু খুবই গায়রতওয়ালা মানুষ তিনি বলছেন হে আমার বাবা মা এই প্রস্তাব কে পাঠিয়েছে নবী সাল্লাহ যে প্রস্তাব রাসুল পাঠিয়েছেন সেটাকে কিভাবে তোমরা ডিনাই করো আমি জুলাই মিসকে বিয়ে বলতে চাই কে বলছেন এটা আপনি পুরো সিস্টেম খুঁজে এরকম একটা আনসারই সাবিন তো মিয়া আমাকে দিতে পারবেন ইল্লা মাশাআল্লাহ হইতে পারে হইতে পারে ইল্লা মাশাআল্লাহ তো ওই মেয়ে দাড়ি সাহেব তিনি রাজি হলেন এবার শুনেন এবার বিয়ে হলো বিয়ে হলো মাশাআল্লাহ বাসর হলো এবং সকাল বেলা আওয়াজ হচ্ছে মদিনার চারপাশে এলান হচ্ছে যে হে মুসলিমরা সবাই বের হও ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খাইবারে যেতে হবে ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খায়বার আক্রমণ করতে হবে নবী সাল আলী তোমাদেরকে আদেশ করেছেন এটা কিন্তু হুদয় বিয়ে সন্ধির পরের ঘটনা আর আর ইহুদিদের সাথে আমাদের বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে বনু কোরাইজার সাথে বনু কাইনুকার সাথে বনু নাজিরের সাথে এবং ফাইনালি খাইবারে এদের সাথে তো জুলাই বিস আল্লাহ বের হয়ে গেলেন যুদ্ধের জন্য এবং খাইবারের যুদ্ধ হলো খাইবার অবরোধ করা হলো এবং খাইবার যুদ্ধের বিশাল হিস্ট্রি আছে আপনারা পড়ে নিয়েন লম্বা কথা খাইবার দুর্গ জয় হয় এবং এই দুর্গ পুরো জয় করতে সবগুলো দুর্গ জয় করতে মোট বারো জন বারো থেকে ষোলো জন বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবি শহীদ বারো থেকে ষোলো জন বা আঠারো জনের মতো আর এই ফিগার এইটুকুর এত এত কম সংখ্যক সাহাবি শহীদ হয়েছেন খাইবার যুদ্ধ জয় আর ইহুদিদের তো বহু ইহুদি মারা গেছে এবং খাইবার বিজয়ের পরে মোট মুসলিমদের আর্থসামাজিক যে অবস্থার টাকা পয়সা ল্যান্ড গানিমতের মাল প্রচুর বেড়ে গেছে এখন নবী করিম সাল আলী শহীদদের লাশ তালাশ করছেন কোথায় কোথায় শহীদরা আছে তাদের মানে কবরস্থ করার প্রসেসিং হবে বহু যুদ্ধেও তো হয়েছে না ওইরকমই প্রত্যেকটা যুদ্ধেই তো এটা হতো তো লাশগুলো তালাশ করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে জুলাইবিস রাজি আল্লাহ লাশ পড়ে আছে কার জুলাই বিশ রাজি আল্লাহ লাশ পড়ে আছে যার ব্যাপারে আমি গল্পটা বলছি আর এবং তার গায়ে অসংখ্য তরবরের দাগ ক্ষতবিক্ষত অবস্থা এবং তার আশেপাশে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন ইহুদির লাশ পড়ে আছে ছোট সাহাবি বলেছি আকৃতিতে ছোট খুব উঁচু বংশের না অর্থ সম্পদ কম দেখতে সুন্দর না গতকাল বিয়ে করেছেন গতকাল বিয়ে করেছেন কেউ তাকে বিয়ে দিতে যাচ্ছিল না তার এক পাশে কয়জন ইহুদির লাশ তার পাশে এবং নয়টা নয়জন ইহুদির লাশ পড়ে আছে মাঝখানে তার লাশ কত অবস্থায় এই অংশটুকু আপনারা পড়ে নিয়েন পড়লে আরো ভালো ফিল করবেন একা একা পড়লে আরো ভালো ফিল করবেন নবী সাল আলী হাসাল্লাম নিজে তার কাছে গেলেন হাদিসের মধ্যে আসছে সিরাতের কিতাবের মধ্যে আসে নবী সাল্লাহ আলম নিজে তার কাছে গেলেন যাওয়ার পরে তার যে মাথা সে মাথার পাশে নবী সাল আসলাম বসলেন বসার পরে নিজের হাতে জুলাইবি সাল্লাহ আনহুর চেহারা থেকে এরকম করে ধুলা বালিগুলো সরান তার গা থেকে রক্তগুলো আমাদের নবী সাল আসলাম বসলেন আদর করলেন আদর করলেন চুল চুলগুলো ঝাড়লেন দৃশ্যটা চিন্তা করেন তার চুলগুলো তিনি ঝাড়তেছেন চেহারা থেকে রক্তগুলো মুসতে কে নবী সাল তার চেহারা ধুলাবালি গুলা মুসতে নিজের এই পায়ের মধ্যে উরুর মধ্যে তার মাথাটাকে নিয়ে এসে রাখলেন নবী সাল রাখার পরে এভাবে আদর করতেছেন এভাবে আদর করতেছেন আর এরপর উপরের দিকে তাকালেন তার জন্য তো দোয়া করলেন উপরের দিকে তাকালেন তাকে চোখ নামাই নিলেন সাহাবাহাম তো আশেপাশে আছেন অনেকেই বললেন যে ইয়ারসুল্লাহ আপনি এমনটা কেন করলেন চোখ নামাই নিলেন তখন তিনি বললেন যে আমি দেখলাম যে জান্নাতের হুর্দের মধ্যে অসংখ্য হুর ছুটে আসতেছে কে জুলাই বিসকে আগে বরণ করবে তার জন্য তিনি নিজে কাঁদলেন জুলাই জন্য নিজে কাঁদলেন নিজের হাতে তাকে এভাবে উঠালেন তিনি ছোট মানুষ ছিলেন এরপর দুই হাত দিয়ে তাকে উঠালেন উঠাই নিজের হাতে তাকে দাফন করলেন দাফন করার পর তিনি বললেন ইয়া জুলাই বিস জুলাই বিস আনি আনা মিঙ্ক তুমি আমার অংশ আমি তোমার হেজুলাইবিস তুমি আমার আমি তোমার হেজুলাইবিস তুমি আমার আমি তোমার এই কথাটা বললেন কে নবী সাল এখন আপনাদেরকে আমি সাফল্যের মানদণ্ড কিভাবে বোঝাবো আর এর বাইরে কোনো ভাষা নেই আমার কাছে সাফল্য বলতে কি বোঝান এই সিস্টেম সাফল্য বলতে কি বোঝায় এই ওয়ার্ল্ড অর্ডারটা সাফল্য বলতে কি বোঝায় এই বস্তুবাদী জগৎটা আমাদেরকে সাফল্য বলতে আসলে কি বোঝায় সাফল্য বলতে বোঝাচ্ছে ইমান সাফল্য হল ইমান বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ আমল আল্লাহর আনুগত্য রাসুলের আনুগত্য দুনিয়ার জীবনে মুসাফিরের মতো থাকা যতটুকু প্রয়োজন ততটুকু সন্তুষ্ট থাকা একজন স্ত্রী সুসন্তান সন্ততি আদর্শ একটা পরিবার হালাল একটা রিজিক ইসলামের জন্য দাওয়াত মেহনত প্রতিষ্ঠার চেষ্টা প্রয়োজন জিহাদ প্রয়োজন ও আর কি আছে সাফল্য বলতে এরকম সাহাবি একজন নাই কিন্তু এক একজন সাহাবি সম্পর্কে এক একটা করে কথা বলা যাবে হানজলা রাজি আল্লাহ নাম শুনছেন হানজলা রাজি আল্লাহ আহম বিয়ে করেছেন একদিন তার পরের দিন সকালে উহুদে যুদ্ধে গিয়েছেন সত্তরটা আঘাত সহ্য করেছেন বলা হচ্ছে কিতাবের মধ্যে সত্তর আশিটা আঘাত তার দেহে শহীদ হয়েছেন উহুদ যুদ্ধে যখন সাহাবিদাকে দাফন করা হচ্ছে তখন তিনি নবী সাল আসলাম দেখলেন হানজলা রাজি আল্লাহ লাশটা ভেসে আছে বাতাসে ভেসে আছে এবং লাশটাকে পানি ঝরতেছে পানি ঝরতেছে জিজ্ঞাসা করলেন এটা কেমন এটা কিভাবে হচ্ছে তখন নবীজি বললেন যে হানজালা গত রাতে বিয়ে করেছে গোসল করার সময় পাই নাই সে সকালবেলা চলে আসে যুদ্ধের মাঠে ফেরেস তারা তাকে গোসল দিচ্ছে এটার পানি পড়ছে আমরা দেখতে পাচ্ছি সাফল্যের সংজ্ঞা আসলে কি পাক আমাদেরকে আসলে দুনিয়ার হাকিবত বোঝার তো কিছু কিছু আইডিওলজি আছে যেটা আপনার ভিতর চলে আসলে বাকি সব ঠিক হয়ে যাবে এইগুলোর যদি ভিতরে ঠিক মতো না বলবৎ হয় আপনাকে আমি ডালপালার ক্রাইসিস সমাধান ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ইকোনমি এইসব বুঝে দিনের দিকে হেদায়ত দিতে পারবো না কিছু বিষয় ভিতর থেকে আসতে হবে যে আগে আপনাকে হাকিকত বুঝতে হবে আসলেই দুনিয়া কি আখেরাত কী গন্তব্য কোথায় কোথেকে আসছি কোথায় যাব থেকে থেকে কোথেকে আসছি আমরা যাব কোথায় কোথেকে আসছি যাব কোথায় মাঝখানোর সময় আমার কাজ কি কে আমার নবী কি আমার দিন আমার দিনের মৌলিক বিষয়গুলো কি দিনের এলেম কি আমল আমলসলে কি দিন প্রতিষ্ঠার মেহনত কাকে বলে কি করলে আল্লাহ পাক আমাকে কালকে আমাদের মাঠে নবীদের শহীদদের সিদ্দিকদের সাথে হাসর করাবেন এটা হল সাফল্যের মূল কথা এর মানে এই না যে দুনিয়াতে আমরা কিছুই করবো না ব্যবসা করবো না আমরা চাকরি বাকরি করবো না আমরা মানে মহামেলাত মহাসালত করবো না বিষয়টা তো এমন নয় কিন্তু কথা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্যটা কি আমাদেরও আছে কেন আপনি তাদের ভরণ দিবেন কেন কেন তাদেরকে আপনি বড় করবেন সুন্দর করে বিকজ তারা আপনার জন্য অংশ তারা আপনার তাদের উপর আপনার হক আছে আমার উপর তাদের হক আছে যার যার হক আমি কেন আদায় করবো আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সব কাজ করা রসুলের তরী সব কাজ করা এবং হালাল খেয়ে কাজ করা এগুলো আমাদের সবাইকে যত দ্রুত দ্রুত সম্ভব এগুলো ঠিক করে ফেলতে অলরেডি আমরা পনেরো বছর নষ্ট করে ফেলছি এখন থেকে যদি স্টার্ট করে আপনি আরো দশ বছর পড়াশোনা করেন এবং কাজ করতে থাকেন দশ বছর পরে আপনি নিজেই ফিল করবেন যে যে যদি আমি বছর আগে থেকে শুরু করতাম প্রত্যেক সেই ব্যক্তি স্টার্ট করেছে হেদাত পেয়েছে সে ফিল করেছে যে কাশ এই কাজটা আমি আরো দশ বছর আগে করতাম কারণ কে আমাদের মাঠে কেউ যদি জন নবীর সমানও নেকি নিয়ে উঠে সেও মনে করবে ওই দিন আমার কোনো নেকি নাই আমি কিছুই নাই দিনটা এতটাই ভয়াবহ হবে ওটা নিয়ে আমরা ইনশাল্লাহ পরে একদিন কথা বলব এখন আজকে লাস্ট অংশে যে যে আজকে আজকের জন্য যতটুকু ওটা বলছি যে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে মানে একেবারে তো হাজার বছর হায়াত দিয়ে পাঠান নাই দুনিয়াতে এই কারণে এই উম্মের উপরে আল্লাহ রবুল্লা আলমের অনেক বড় রহমত আছে দয়া আছে কিছু কিছু আকর্ষণ আল্লাহাক্ত দিয়ে আমরা খুব সহজেই বেশি নেকি হাসিল করতে পারি তার মধ্যে যেমন রমজান মাস লালিতুল খাদর ইত্যাদি ঠিক এরকমই রমাদান মাসের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ যে মাসটা আল্লাহ রব আলামিন আমাদেরকে দিয়েছেন সেটা হলো এই মোহরম এই মহর্রম যেটা আমরা এখন অতিবাহিত করছি এই মাসটাকে আল্লাহ পাক বলেছেন এটা হচ্ছে আল্লাহর মাস এটা কার মাস তার বাকি মাসগুলোকে আল্লাহর নয় অবশ্যই এটা বোঝানো হচ্ছে এটা আল্লাহ পাকের কাছে অনেক বেশি মর্যাদা মন্ডিত সম্মানিত রক্তিম আকাশ থাকে দেখবেন এই মাসের মধ্যে রক্তিম আকাশ থাকে গোধূলির গধুলিটা অনেক রক্তিম হয় তো এগুলোর আধ্যাত্মিক ইন্টারপ্রিটেশন আমি যাচ্ছি না কারণ আমাদের এই ওয়ার্ল্ড আধ্যাত্মিক বিষয় অতটা বুঝে না এখন মূল কথাটা হচ্ছে এই মাসটা আল্লাহর মাস নবী সাল্লাম বলছেন এই মাসে একটা দিন আছে প্রত্যেকটা হাদিস এবং আয়াতগুলো এখানে কোট করা আছে পরে কেউ চাইলে আমার কাছে আমি পিডিএফ দিতে পারবো সময় শর্ট আমি শর্ট করে বলছি এই মাসে একটা দিন আছে এই মাসে একটা দিন আছে যেই দিনে আল্লাহ রবুল্লাহ আলমিন একটা পুরা জনগোষ্ঠীর তওবা কবুল করেছে এবং আগামীতেও বহু জনগোষ্ঠীর তওবা আল্লাহ কবুল করবেন এই মাসে একটা দিন আছে এবং একজন সাহাবি জিজ্ঞাসা করছেন ইয়া রসুল্লাহ রমাদান মাসের পরে আমি কোন মাসে বেশি রোজা রাখবো নবীজি বলছেন মহরম সাল আলী কোন মাসে মহরমে তোমরা বেশি বেশি সব তো পেলাম এই মাসটা আল্লাহর মাস এই মাসটা অনেক মর্যাদাপূর্ণ এই মাসে একটা দিন আছে যে দিনে আল্লাহ করেছেন পুরো একটা জনগোষ্ঠীর ভবিষ্যতে দশম দিন যেটা আজকে আমরা অতিবাহিত করলাম এবং আমরা মাসা সবাই রোজা রেখেছে এলাম এবং নবীজি বলেছেন এই রোজার ফজিলত হিসেবে আমি আল্লাহর কাছে আশা করি যে বিগত এক বছরের গোনার মাফ কাফারা হয়ে যাবে বিগত এক বছরে যত গোনা হয়েছে ইনশাল্লাহ এগুলো মাফ হয়ে যাবে কবি শর্ত এটা আলাদা আলাদা আলোচনা তাহলে এই মাসে আমরা এখন পর্যন্ত যারা রোজা রাখি নাই আরো রোজা রাখবো যারা আসুরা রেখেছি তো মাসা আল্লাহ হয়ে গেছে আর যারা দুইটা রাখতে চান নয় দশ রেখেছেন মাসা যদি না রেখে থাকেন তাহলে কালকে রাখবেন ইনশাআল্লাহ তাহলে দশ এগারো হয়ে যাবে তো চেষ্টা করবো এই মাসে বেশি বেশি রোজা রাখা ঠিক আছে ইনশাল্লাহ আর একটা কাজ হলো এই মাসে বেশি বেশি তওবা করা বেশি বেশি তওবা করা আমার কিন্তু উদ্দেশ্য ফজিলত বলা নয় আমার একটা উদ্দেশ্য আছে এই মাস্টারের কথা বলার আজকে ওই ওই অংশটুকু বলে আজকে শেষ করবো চাপ একটু ধৈর্য ধরেন তো সাহাবাই কেরাম তার তাদের ছোট ছোটো বাচ্চাদেরকে পর্যন্ত এই মাসে রোজা রাখাতেন ছোট ছোট বাচ্চাদেরকে রোজা রাখাতেন যে তোমরা সারাদিন রোজা রাখো খেলনা দিতেন খেলতে দিতেন কালচার এই কালচার তারা অভ্যস্ত করতেন আজকে মদিনায় গেলে আপনি দেখবেন রমজান মাসে বাচ্চারা রোজা রাখতেছে নবমীতে খেলছে ওখানে ইফতার করতেছে চমৎকার পরিবেশ তো এই কালচারটা আমাদের মধ্যেও যেন আসে একজন রাখবো আরেকজন রাখাবো একসাথে ইফতার ভালো হবে তো ওই যে কম যে কমের বা কবুল করেছেন এই মাসে সেই কমের নাম হলো বনু ইসরাইল কি নাম বনু ইসরাইল বনু ইসরাইল কাদেরকে বলেন ইব্রাহিম আল সালামের দুই সন্তান কয় সন্তান এক সন্তানের নাম ইসমাইল আলী সালাম যিনি থাকেন মক্কায় কোথায় ওই যে মক্কায় রেখে আসা হলো এই এই ইসমাইল আর ইসলামের বংশে আছে একজন ব্যক্তি তার নাম আদনান তারপরে এখানেই অনেকগুলো গোত্র আস্তে আস্তে এসেছে বনু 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 তাই আদি অনেক হাসেম গোত্র এই গোত্রগুলোর মধ্যে বনু হাসিম গোত্রে সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল্লাহ সাল আলী তার মানে নবী সালআলাম ছিলেন বনু ইসমাইলের অন্তর্ভুক্ত বনু ইসমাইলের অন্তর্ভুক্ত আরেকজন সন্তান ইব্রাহিম আলী তার নাম ইসহাক আলী তিনি থাকেন শামে শাম মানে সিরিয়ানা সিরিয়া না শাম মানে ফিলিস্তিন লেবানন জর্ডান সিরিয়া সব একসাথে একসাথে শাম আর কি ওইখানে থাকেন ইসহাক আলী তার সন্তানের নাম হলো ইয়াকুব আলী যার ওই যে